মেঘালয়ের গহীন পাহাড়ি অঞ্চলের কথা ভাবুন। সবুজের সমুদ্র, মেঘের আচ্ছাদন ও গভীর নীরবতার মধ্যে জয়ন্তিয়া পাহাড়ের একান্ত গর্ভে লুকিয়ে আছে এক রহস্যময় মন্দির, নার্তিয়াং দুর্গা মন্দির বা Nartiang দুর্গা মন্দির। এই স্থানটি শুধু একটি পাহাড়ি মন্দির নয়, প্রাচীন বিশ্বাস ও পৌরাণিক তন্ত্রশাস্ত্র মতে এটিকে একান্ন বা বাহান্ন শক্তিপীঠের অন্যতম হিসাবে গণ্য করা হয়। কিংবদন্তি বলে, এখানে দেবী সতীর বাম পা বা অন্য মতে বাম পায়ের পাতা পতিত হয়েছিল। নার্তিয়াং শব্দের অর্থই হল নৃত্যরত অঙ্গ, যা এই পতিত অঙ্গের সাথে সম্পর্কিত বলে বিশ্বাস। এই মন্দিরের ইতিহাস জড়িয়ে আছে জয়ন্তিয়া রাজবংশের সঙ্গে। এক সময় এই অঞ্চলই ছিল তাদের রাজধানী। জয়ন্তিয়া রাজারা ছিলেন দেবী দুর্গার ঘোর উপাসক। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, যুদ্ধের পূর্বে এই মন্দিরে এসে দেবীর আশীর্বাদ নিলে তা তাদের অদম্য শক্তি, কৌশল ও বিজয়ের সাহস দান করে। মন্দিরটি শুধু ধর্মীয় স্থানই নয়, ছিল তাদের রাজনৈতিক ও সামরিক শক্তিরও আধ্যাত্মিক কেন্দ্র। সময় বদলেছে, কিন্তু বিশ্বাস থেমে থাকেনি। আজও নবরাত্রির নয়টি দিন এখানে বিশেষ মাহাত্ম্য পায়। ভক্তরা ট্রেকিং করে পাহাড়ি পথ পেরিয়ে এই মন্দিরে আসে পুজো দিতে। এখানে আপনি কোনো জমকালো উৎসব বা চাকচিক্য দেখবেন না। পরিবেশে থাকে গভীর নিস্তব্ধতা, শুধু শোনা যায় পাহাড়ি বাতাসের শিস, দূরবর্তী জলপ্রপাতের ধ্বনি আর পূজার ঘণ্টার আওয়াজ। এই মন্দিরের অপরূপ ও রহস্যময় পরিবেশ আর শতাব্দীর বিশ্বাস মিলে তৈরি করেছে এমন এক আধ্যাত্মিক আবহ, যা মনকে প্রকৃতির চেয়েও বড় কিছু থাকার ইঙ্গিত দেয়। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।